হরমোনটি দেওয়া হয়। তো যে গরু আসলে 5 বার, 7 বার, 10 বার কিংবা কনসেপ্ট করতেছে না, এই গরু দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তো প্রশ্ন থাকে যে আসলে গরু এআই করার আগে কিংবা বীজ দেওয়ার আগে কেন আসলে ইনজেকশন দেওয়া হয়। তো এই ক্ষেত্রে আজকে কেন দেওয়া হয় এই বিষয়টি নিয়ে বিস্তারিত কথা বলে থাকবো। তো গরু আসলে এআই করার আগে যে ইনজেকশন মূলত আধা ঘন্টা আগে, সর্বনিম্ন আধা ঘন্টা আগে গরু এআই করার দেওয়া হয়। এটা হচ্ছে গোনাডোলিন হরমোন, যেটা আসলে অনেক কয়েকটা কোম্পানির আছে, যেমন ফার্টিনল, পাশাপাশি হচ্ছে আরো অনেক কোম্পানির অনেক নামে থাকতে পারে। তো ওইটার গ্রুপ হচ্ছে গোনাডোলিন। তো এটা আসলে মূলত যেই কারণে দেওয়া হয়, এটা হচ্ছে গাভী গরু এগুলোর যদি বন্ধা রোগ থাকে, অর্থাৎ বন্ধ্যত্বর সমস্যার কারণে দেওয়া হয়। পাশাপাশি হচ্ছে ওভারি সিস্ট, অর্থাৎ ওভারিতে অনেক সময় যেটা গর্ভধারণ হয়, এটাকে আসলে ওভারি বলা হয়। তো ওভারিতে অনেক সময় সিস্ট, পানি জাতীয় একটা ইয়ে থাকে, তো এই ক্ষেত্রে আসলে এই হরমোনটা দেওয়া হয়। পাশাপাশি হচ্ছে আর রিপিট ব্লিডিং, অর্থাৎ বারবার হিটে আসলে কিন্তু এটাকে আসলে এই হরমোনটা দেওয়া হয়। তো এই তিনটা সমস্যার কারণে হরমোনটা দেওয়া হয়। হরমোনটা হচ্ছে ট্রিটমেন্ট, অর্থাৎ সর্বশেষ চিকিৎসা। অর্থাৎ মূলত আমরা ফার্স্ট স্টেপে কাজ করি, একটা গরু যখন হিটে আসে এটার ক্ষেত্রে আমরা যে কাজটি করে থাকি, যেমন প্রথম অবস্থায় আমরা গরুকে যখন এক দুইবার এআই করি, তখন আসলে যদি কনসেপ্ট না করে, এক্ষেত্রে আমরা কিছু সিরাপ আছে, যেমন শিওর এআই, কনসিমাস্ট এআই কিংবা হাই I, এই ধরনের সিরাপ আছে। তো এইগুলো আসলে ফার্স্ট টাইম দিয়ে থাকি। তখনও যখন এই কাজ হয় না কিংবা গরু কনসেপ্ট করতেছে না, এই ক্ষেত্রে হচ্ছে আমরা ওই লাস্ট অফ ট্রিটমেন্ট, যেটা আসলে গোনাডোনিন হরমোন, ওইটা আসলে ফার্টিনল। তো ফার্টিনল আসলে হচ্ছে টেকনিক কোম্পানির, এটা আসলে খুবই ভালো একটা হরমোন। তো এটা দিলে মোটামুটি রেজাল্ট খুবই ভালো। তো এটা যদি দেওয়া হয়, এই ফার্টিনল ইনজেকশনটা যদি আধা ঘন্টা আগে গাড়ের মাংসে কিংবা পাছার মাংসে দিয়ে এআই করা হয়, এই ক্ষেত্রে হচ্ছে গরু সর্বোচ্চ কনসেপ্টের সম্ভাবনা থাকে কিংবা কনসেপ্ট করে, এক্ষেত্রে আসলে মিস করে না বললেই চলে। তো এক্ষেত্রে হচ্ছে যদি হরমোনটি দেওয়া হয়, তো যে গরু আসলে 5 বার, 7 বার, 10 বার কিংবা কনসেপ্ট করতেছে না, এই গরুতে আপনারা যদি চান হরমোনটি দিয়ে যদি এআই করেন, এক্ষেত্রে হচ্ছে গরু ইনশাল্লাহ কনসেপ্ট করবে। আর যদি এর পরেও গরু কনসেপ্ট করে না, তো এক্ষেত্রে আপনার ধরে নিতে হবে যে গরুটি আসলে রিজেক্টেড কিংবা আসলে গরুটি আর কনসেপ্ট করবে না। তো এই ছিল আজকে ভিডিওতে, যে আসলে অনেকের প্রশ্ন ছিল যে গরু অর্থাৎ এআই করার আগে কেন ইনজেকশন দেওয়া হয় কিংবা এটা কাজ কি, তো বিস্তারিত আসলে ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দিলাম। তো সকলে আশা করি বুঝতে পেরেছেন। তো সকলে ভালো থাকবেন।